অনিয়মিত মাসিক এই সমস্যা নিয়ে অনেক রোগী আমাদের কাছে আসেন। কেউ কেউ বলেন যে আমার তিন চার মাস পর পর মাসিক হচ্ছে এবং প্রায়শই এমন হয়। আবার কেউ কেউ বলেন যে আমার মাসিক একেবারেই হচ্ছে না। আবার অনেকে বলে থাকেন যে মাসিক ঠিক মতোই হচ্ছে, কিন্তু দুটো মাসিকের মাঝখানে যে সময়, সেই সময়টাতে অনিয়মিত কিছু ব্লিডিং হচ্ছে। এই সবগুলো কিন্তু অনিয়মিত মাসিকের মধ্যেই পড়ে। যদি একটু সহজ করে বলি, সাধারণত মেয়েদের আঠাশ দিন অন্তর অন্তর মাসিক হয়। তবে আমরা বলে থাকি কারো যদি একুশ থেকে পঁয়ত্রিশ দিন বা এই দূরত্বে মাসিক হয় সেটাকে আমরা স্বাভাবিক বলে থাকি। কিন্তু কারো যদি একুশ দিনের আগে অথবা পঁয়ত্রিশ দিনের পর এবং প্রায়শই এভাবেই মাসিক হচ্ছে, তাহলে তখন তাকে আমরা কিন্তু অনিয়মিত মাসিক বলে থাকি। নারীদের জীবনে অনেকগুলো স্টেজ আছে, এক একটা স্টেজ এক এক রকমের। কিছু কিছু সময় এই অনিয়মিত মাসিকগুলোকে আমরা স্বাভাবিক বলে থাকি। কখন আমরা এটাকে স্বাভাবিক বলবো? যখন একটি মেয়ের প্রথম মাসিক শুরু হয়, যাকে আমরা মিনার্কি বলে থাকি। মাসিকের শুরুতে কিছু কিছু মেয়ের এই মাসিক অনিয়মিত হতে পারে, সেটা বছর খানেক বা বছর দুয়েক এমন হতে পারে, তখন এটাকে আমরা স্বাভাবিক বলেই মনে করি। তাছাড়া যখন একজন নারীর বাচ্চা ডেলিভারি হয়, বাচ্চা মায়ের বুকে দুধ খায়, বা ছয় মাস তার অনিয়মিত থাকতে পারে। একইভাবে যখন একজন নারীর মাসিক বন্ধ হয়ে যায়, যাকে আমরা মেনোপজ বলে থাকি, তখনও প্রায় বছর দুয়েক বন্ধ হওয়ার আগে এমন অনিয়মিত মাসিক হতে পারে। এটাকেও আমরা স্বাভাবিক বলেই ধরে থাকি। তবে কারো যদি শুরু থেকে মাসিক অনিয়মিত থেকে থাকে এবং এটা চলতেই থাকে, বাচ্চা হওয়ার পরেও এটা বন্ধ না হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। মাসিকের সাথে ওজনের খুব গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক আছে। কারো যদি হঠাৎ করে অনেক বেশি ওজন বেড়ে যায় বা ওজন কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। তাছাড়া যদি কোনো কারণে আপনি স্ট্রেস থাকেন, কোনো কিছু নিয়ে খুব টেনশন করছেন, বা আপনি যদি ডিপ্রেশনে থাকেন, সেটা যে কোনো কারণে হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসিকটা অনিয়মিত হতে পারে। অনেক সময় আমাদের থাইরয়েড হরমোনের ইমব্যালেন্সের কারণে কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। সেক্ষেত্রে মাসিক অনিয়মিত হয়, বন্ধ থাকতে পারে। আবার দেখা যায় অনেক সময় অনেক বেশি ব্লিডিং হচ্ছে। আর একটা ডিজিজ আছে যেটা আজকাল খুব বেশি হচ্ছে এবং এটা সম্পর্কে আমরা কম বেশ সবাই জানি, সেটা হচ্ছে পিসিওস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। যদি এই রোগটা হয়ে থাকে তাহলে কিন্তু তার মাসিক ইরেগুলার হতে পারে। এই রোগে কি হয়? সাধারণত দুইটা ওভারি থেকে আমাদের প্রতি মাসে একটি করে ম্যাচিওর বা পরিপক্ক ডিম আসে, কিন্তু কোনো কারণে যদি সেই ডিমটি পরিপক্ক না হতে পারে, তখন এই ডিমগুলো, অনেকগুলো ডিম ওভারি গায়ে জমে সিস্টের মতো দেখা যায় এবং তখন এই সিস্ট থেকে ইস্ট্রোজেন নামে এক ধরনের হরমোন রিলিজ হয় এবং এই হরমোনের কারণে তখন আমাদের লম্বা সময় ধরে মিন্সটা বন্ধ থাকতে পারে বা দেরি করে করে হতে পারে।
তাই কারো যদি পিসিওএস থেকে থাকে তার কিন্তু মাসিক অনিয়মিত হবে। অনেক সময় আমরা কিছু পেশেন্ট পাই যাদের কন্ট্রাসেপটিভ পিলের হিস্ট্রি থাকে, তারা লম্বা সময় ধরে পিল খাচ্ছেন বা পিল খেয়েছেন কিন্তু নিয়ম মাফিক পিল খাননি, তখন কিন্তু তাদের মাসিক অনিয়মিত হতে পারে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সমস্যার কারণে আমরা হরমোনাল মেডিসিন খেয়ে থাকি, সেই হরমোনাল মেডিসিনের কারণেও কিন্তু কারো মাসিক অনিয়মিত হতে পারে। অনেক সময় পেশেন্টরা বলে থাকেন যে তার মাসিক রেগুলার, কিন্তু দুটা মাসিকের মাঝখানে তার অনিয়মিত ব্লিডিং হচ্ছে। এটা কেন হয়? এটাকে আসলে আমরা লোকাল ফ্যাক্টর বলে থাকি এবং এগুলো হচ্ছে আপনার জরায়ু বা জরায়ুমুখে কোনো ইনফেকশন থেকে থাকলে এরকম হতে পারে। জরায়ুমুখের ইনফেকশন বা জরায়ুতে যদি কোনো পলিপ থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। মাসিক অনিয়মিত হলে আমরা কি করব? মাসিক একটি মেয়ের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। একটা মেয়েরই মাসিক হয় এবং একটি মেয়ে মা হন বা গর্ভবতী হন, তাই একটা মেয়ের জীবনে মাসিকের গুরুত্ব অনেক বেশি। তাই যদি কোনো নারীর অনিয়মিত মাসিক হয় বা মাসিক বন্ধ থাকে বা মাসিক নিয়ে কোনো সমস্যা হয়, খুব স্বাভাবিকভাবেই সেই মেয়ে দুশ্চিন্তায় পড়ে যান। তাই আমার পরামর্শ থাকবে, যদি আপনাদের কারও অনিয়মিত মাসিক হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হন, পরামর্শ নেন এবং কী কারণে আপনার মাসিকটা অনিয়মিত হচ্ছে সেটা ফাইন্ড আউট করে উপযুক্ত চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।